ভেনাস স্কয়ার ক্লাবের আর কি বিশেষ এবার আকর্ষণ হয়েছে এই যে রামেশ্বরম টেম্পল। তো এখন ওই যে দেখো কত উঁচুতে আর কি চড়ছে। তো এখন মানে হয়তো টেরিয়ে হয়েছে, তার জন্য এখন সোজা করতেছে আর কি, এই যে টেনে আর কি দড়ি দিয়ে টেনে। এবারে হচ্ছে এবার ৭৫তম এই ভেনাস স্কয়ার আর কি ক্লাবের এবারে থিম হচ্ছে ৭৫তমের এই রামেশ্বরম টেম্পল।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি।
আর এই কাঠগুলো দিয়ে আর কি টেক্সচারটা তৈরি করবে। রামেশ্বরম যে টেম্পলটা আছে তার আর কি টেক্সচারটা এই কাঠগুলো দিয়ে আর কি তৈরি হবে। অনেকগুলো আর কি কাঠ তৈরি করছে, ওখানে হচ্ছে কাঠ এক দেখ কাঠ, আর ওগুলো হচ্ছে বাঁশ, এগুলো হচ্ছে যে গুয়ের যে ঢাকুনে আছে, তো ঢাকুনে দিয়ে আর কি তৈরি করছে এই যে টেম্পলের আর কি সামনের দিকটা আর কি কাজ। এগুলো হচ্ছে ঢাকুনা আর এগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করছে এই টেক্সচারটা। আর এগুলো মনে হয় তালের আর কি পাতা, নাহলে হচ্ছে যে নারকেলের পাতা দিয়ে আর কি ওই যে টেক্সচারটা তৈরি করছে। দেখো ভীষণ সুন্দর। এবারে কোচবিহারের মধ্যে এটাই আর কি সব থেকে বড় প্যান্ডেল, এই রামেশ্বরম টেম্পল। তো অনেক উঁচু আর কি। এই ভেনাস স্কয়ার আর কি ক্লাবে সব থেকে আর কি উঁচু প্যান্ডেল হচ্ছে এই রামেশ্বরম টেম্পল আর কি। উত্তরে স্পর্শে দক্ষিণে অবলোকন, বিশাল অনেক একটা উঁচু আর কি প্যান্ডেল। তো এখন আমরা আর কি উত্তরণ আর কি সংঘে যাব। তো চলো আর কি উত্তরণ সংঘ মানে স্টেশন মোড়ে আর কি কাছে হচ্ছে কোচবিহারের যে বড় গাছ আছে তার পাশে হচ্ছে এই যে এটা হচ্ছে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আর কি রাস্তা। এই রাস্তা দিয়ে হচ্ছে সামনে হচ্ছে উত্তরণ আর কি সংঘ, বাঁশের তৈরি ইগল আর হচ্ছে ডায়মন্ডের প্রতিমা তৈরি হবে। আর আমরা এখন যাচ্ছি, প্যান্ডেলটা হইতেছে আর কি যে ক্লাবটা আছে ওখানে আর কি জায়গা শর্ট দেখি, মানে পঞ্চানন বর্মা যে ইউনিভার্সিটির রাস্তাটা আছে ওইদিকে আর কি ওই প্যান্ডেলটা করতেছে আর কি। তো আমি সেই দিন মানে আসি, এই কয়দিন আর কি আসতেছি আর ঘুরে যেতে। ওই প্যান্ডেলটা অনেক আগে আর কি শুরু হয়েছে, আমি সেটা জানি না। আমি ভাবছি এখানে মনে হয় প্যান্ডেলটা হবে, কিন্তু এখানে জায়গায় শর্ট দেখি যে ওই যে পঞ্চানন বর্মার যে রোডটা আছে বা যে রাস্তাটা আছে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে যাইতে লাগে, ওই রাস্তা দিয়ে একটু আগে হচ্ছে ওই প্যান্ডেল। এই যে পঞ্চানন বর্মা যে আছে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে পাশে হচ্ছে ওই প্যান্ডেল বর্মা ইউনিভার্সিটি, তার পাশে এই যে প্যান্ডেলটা। এই একটা ডায়মন্ডের আর কি প্রতিমা, আর হচ্ছে যে বাঁশের তৈরি আর কি ইগল, এটা একটা। আর একটা হচ্ছে রামেশ্বরম টেম্পল। তো এই উত্তরণ আর কি সঙ্গে এই থিম বাঁশের তৈরি ইগল। তো এই যে ট্যাক্সারটা দিয়েছে ইগলের মতো।
আর এখানে আর কি প্রতিমা হবে, ডায়মন্ডের তৈরি আর কি প্রতিমা। তো তোমরা অবশ্যই আসবেন। এখানে হচ্ছে যে পঞ্চানন বর্মা যে ইউনিভার্সিটির যে রাস্তা আছে, যা যে মানে বীজ খামার যে আছে কোচবিহার জেলার, ঠিক একটু আগেই যে গেটটা আছে, গেটটা একটু আগেই হচ্ছে এই থিমটা, স্টেশন মোড় থেকে একটু আগেই যে পঞ্চানন বর্মা যে রোড আছে ওই রোডটা দিয়ে এখানে বাজার যে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে সিধে আর কি এই যে একটু আগেই হচ্ছে এই বীজ এই খামার আর কি, কোচবিহার জেলার আর কি বীজ খামার আর কি, যে জায়গাটা গেটটা আছে, গেটটা পার হয়ে আর কি এই প্যান্ডেলের তার সামনে এই থিম বাঁশের তৈরি। এখনো জোরদার ভাবে আর কি কাজ চলছে, মানে শেপ দেওয়া আছে, বাঁশ দিয়ে আর কি শেপ দেওয়া আছে। এখন আর কি এগুলো যে কাজটা করবে আর কি, তো তৈরি করবে ওটা আর কি। আমি এগুলো ছেলে ছেলে অনেকগুলো আরো বানাইতেছে, আর আমি কতগুলো ছেলে রাখছে। এই থিমটা আর কি ৭৫তম বর্ষ আর কি উপলক্ষে এই প্যান্ডেল আর কি, বাঁশের তৈরি ইগল আর হচ্ছে ডায়মন্ড আর কি পাথরের যে প্রতিমা। এবারে এই অবশ্যই এখানে আসবেন, জায়গাটা অনেক আছে, অনেক বিশাল একটা জায়গা আছে, এর একটা জায়গা, অবশ্যই তোমরা আসো। আর সব থেকে মনে হয় রামেশ্বরম যে টেম্পলটা আছে ওটা হয়তো কোচবিহার এবার রেকর্ড ভাঙবে। আর হচ্ছে যে প্যাগোডা যে থিমটা আছে, যে ওইখানে অকালবোধন যে কর্মী আর কি সংঘ, ওখানকার যে প্যাগোডা আছে ওটা জানি না কীরকম হবে, ওখানে মানে জায়গাটা শর্ট আছে। তো চলো আর কি ওই থিমটা দেখি কত দূর আর কি কাজ শুরু করছে আর কি, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে বাসে প্রায় মানে সম্পূর্ণ শেষ আর কি, বাস দিয়ে এখন ওগুলো আর কি মানে শেপগুলো আর কি দিবে, দিলে তারপরে আর কি পুরোপুরি আর কি কাজ হয়ে যাবে আর কি। আমি এতদিন ভাবছি যে ওইটুকু একটা জায়গায় কেমন করে আর কি বাঁশের তৈরি ইগল বানাবে, তারপরে আর কি দেখি এই যে এইখানে আর কি এই বাঁশের তৈরি ইগল। ও যখন আর কি দুর্গাপূজা শুরু হবে তখন আর কি লাইট থাকবে, তখন আর কি বোঝা যাবে হ্যাঁ এই জায়গাটা আর কি এই প্যান্ডেলটা হইতেছে। তো এই দেখো প্যান্ডেল। আর তোমরা অবশ্যই চেষ্টা করবেন এই প্যান্ডেলে আসার আর কি, বাঁশের তৈরি যে ইগলের প্যান্ডেলটা। এই উত্তরণ সঙ্গের তার পিছনে এসে এই প্যান্ডেল, এই রাস্তা দিয়ে যাইতে লাগে, তার পিছনে এসে ওই থিম বাঁশের তৈরি ইগল আর ডায়মন্ডের আছে পাথরের আর কি প্রতিমা ঠাকুর। আমি ভাবছি এখানে আর কি প্যান্ডেলটা হবে, তো আমি জানি যে এখানে তো জায়গা শর্ট, কীরকম করে আর কি প্যান্ডেলটা হবে। মানে প্রত্যেক বছর আর কি এখানে করে, এবারে আর কি ৭৫তম বর্ষ দেখি ওইখানে আর কি করতেছে এই উত্তরণ আর কি সংঘ। ডায়মন্ড আর পাথরের প্রতিমা, তোমরা অবশ্যই এখানে আসবেন। বিশেষ আকর্ষণে এই ডায়মন্ড পাথরের আর কি প্রতিমা হইতেছে, আর বাঁশের তৈরি আর কি ইগল হইতেছে এই উত্তরণের সঙ্গে। এইদিকে গিয়েই একটি 50 মিটার বা 100 মিটার পরে ওই প্যান্ডেলটা, তোমরা অবশ্যই এখানে আসো, ভীষণ সুন্দর আর কি। তোমরা তো দেখলে কতটা সুন্দর আর কি প্যান্ডেলটা হইতেছে, যখন আরও কমপ্লিট হবে তখন আরও আর কি ভালো লাগবে। এখন আমরা আর কি কম্বোডিয়ার আর কি প্যাগোডা মন্দির দেখতে যাচ্ছি, মানে এখানকার আর কি প্যান্ডেলের আর কি থিমটা দেখতে যাচ্ছি, কত দূর আর কি কাজটা হলো, যে অকালবোধন যে কর্মী সংঘের যে কাজ, তো দেখি কতটুকু আর কি হইলো।
এই উত্তরণ সংঘ থেকে একটু আগে হচ্ছে এই অকালবোধন আর কি কর্মী সংঘ, তোমরা ওখানে আর কি যাচ্ছি, ওখানকার প্যান্ডেল দেখে কতটুকু হইল। ওটাও এবারে আর কি প্লাটিনাম আর কি জয়ন্তী ৭৫তম বর্ষ, তোমরা অবশ্যই এখানে আসবেন আর কি। আমরা চলে আসলাম অকালবোধন আর কি কর্মী সংঘে চলে আসলাম। এখানকার প্যান্ডেলে এবার দেখি কতটুকু কাজ হলো সেটাই আমরা দেখবো। এবারে হচ্ছে কম্বোডিয়ার আর কি প্যাগোডা আর কি থিম, প্লাটিনাম জয়ন্তী আর কি বর্ষ। এখানেই হবে কম্বোডিয়ার আর কি প্যাগোডার থিম। তো এখনও আর কি অল্প একটু টাকচার হয়েছে, তো আস্তে আস্তে হয়ে যাবে, এখনও সময় আছে। তো অনেকগুলো বাস এখানেই হবে প্যাগোডার থিম, তো বিশাল লম্বা হবে, উঁচু হবে প্যান্ডেলটা। আর এখানে এতদিন আমি খেয়াল করিনি যে এখানে একটা খুঁটি পুজো করছে আর কি। তো এখানে হবে কম্বোডিয়ার প্যাগোডা থিম, প্লাটিনাম জয়ন্তী বর্ষের ৭৫তম। সেটা সামনে যে রেল গুমটি, যা বাবুরহাট যে মোড় আছে তার সামনেই হচ্ছে এই থিমটা, এতদিন আমি খেয়াল করিনি। আর সামনে হচ্ছে এই ক্লাব আর কি, অকালবোধন কর্মী সংঘ আর কি ক্লাব, এখানে আর কি থিম হইতেছে প্যাগোডা, কম্বোডিয়ার আর কি প্যাগোডা থিম প্যান্ডেল, অকালবোধন আর কি কর্মী সংঘ আর কি, এখানকার থিম হচ্ছে প্লাটিনাম প্যাগোডা। তো অবশ্যই তোমরা এখানে আসবেন আর কি, ওখানে আর কি এই থিমটা হচ্ছে আর কি কম্বোডিয়ার আর কি প্যাগোডা থিম। পুজোর আর কি কয়েকদিন আগে আর কি মানে কোন সাইডে কোন সাইডে আর কি গিয়ে আর কি কোন সাইডে মানে কোন দিক দিয়ে আসলে আর কি কোন দিকে আর কি প্যান্ডেলগুলো সবগুলো আর কি দেখতে পাবেন। তো সব আর কি বিস্তারিত বলে দেবো। সামনে এসে যে আমাদের উত্তরণ আর কি সংঘ, তার একটু আগে বা 500 বা 400 মিটার পরে হচ্ছে এই হচ্ছে যে প্যাগোডা আর কি থিম, তোমরা অবশ্যই এখানে আসো। আর ওইদিকে যে রামেশ্বরম টেম্পল আছে, ওটা হচ্ছে মানে পাটাগুড়ে যে ক্লাব আছে, যে পঞ্চানন বা জেলা পরিষদ যে আছে, ওখান থেকে একটু আর কি, ওখান থেকে 1 কিলোমিটার বা 500 মিটার পরে আর কি ওই যে থিমটা। তো এই যে রামেশ্বরম টেম্পল তার একটু আগে হচ্ছে, ওটা আমি থিমটা বলতে পারি না, কারণ তার সামনে হচ্ছে পুরুলিয়ার নাকি পায়ে পায়ে আর কি পুরুলিয়া আর ট্রেন যাইতেছে। আর তোমরা তো সবাই জানো আর কি শান্তিকুটি ক্লাব আছে, তার সামনে হচ্ছে টাকা গাছ ক্লাব, তারা একটু হচ্ছে যে কোচবিহার যে কোচবিহারটা আছে, যে কোচবিহার যে মানে কোচবিহার যে রাজবাড়ি আছে তার সামনে হচ্ছে পুরাতন আর কি পোস্ট অফিস পাড়া, ওখানে হইতেছে আর কি সাত পাকে বাঁধা। তোমরা অবশ্যই এখানে আসো আর কি। তো এখন আমরা যাবো আর একটা বড় আর কি প্যান্ডেলে, এখন যাবো আর কি সাত পাকে আর কি বাঁধা, যে পুরান আর কি পোস্ট অফিস পাড়া আর কি যাবো এখন। তো চলো এখন পুরান পোস্ট অফিস পাড়ায় যাই।
কোচবিহারে পোস্ট অফিস পাড়া এবারে কি বিশেষ আকর্ষণ হয়েছে সাত পাকে বাঁধা, তোমরা অবশ্যই এখানে আসবেন। মানে কোচবিহার যে রাজবাড়ি আছে, রাজবাড়ির সামনে হচ্ছে এই থিমটা, এই পুরাতন পোস্ট অফিস পাড়া। এখন চলো আর কি টাকা গাছ ক্লাবে যাই।
টাটাগুড়ের যে ক্লাবটা আছে সেরকমটাই আর কি হবে এই যে থিমটা টাকা গাছ আর কি ক্লাবের। আর নারী কথা আগে যেদিন আসছি সেদিন আর কি প্যান্ডেলে আর কি থিম টিম এখনো দেয় নাই আর কি, পোস্টার টোস্টার দেয় নাই। তো আজকে আর কি সব কিছু দিছে, মোটামুটি এখন হয়েছে। তো আর বেশি দিন নাই দুর্গাপূজার।